হরিপালের জনসভায় প্রথম থেকেই তৃণমূলের বিরুদ্ধে আক্রমণাত্মক ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তৃণমূলের নেতাদের নাম করে তিনি হুঁশিয়ারি দিলেন হরিপালেতেই। দেখুন সেই ছবি, কি বলছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ, শুনব। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
আজকে হরিপাল বিধানসভার এই বাসুদেবপুর সংলগ্ন যেই মাঠ, যেই মাঠে আমরা বিপুল জনসমাগম নিয়ে সভা করছি, প্রথমেই ধন্যবাদ জানাবো এই মাঠের যিনি যে হরিপাল স্টেশনে যে তৃণমূলের পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসকে ওই জায়গা থেকে অবৈধ যে কাজ হয় তার জন্য উৎখাত করে দিতে হবে। তার জন্য বাবুদের গায়ে লেগেছে, তাই ছবি টাঙিয়ে হরিপালের মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। কিন্তু আমরা করবার জন্য তৃণমূল কংগ্রেস আমাদের চেষ্টা করেছিল আটকে দেবার, সেটা লোক আনা হোক, মাঠ হোক, আইনগত বিষয় হোক। তাই আমি বলে রাখি, এখানের যে সুমিত সরকার আছে, যেই লোকটা গাছ কেটে বিক্রি করে, যেই লোকটা এতদিন হরিপালের বুকে বসে মদ মাংস খাইয়ে হরিপাল নগরীর মানুষকে অত্যাচার করায়, সেই লোককে এই সভা থেকে বার্তা দিচ্ছি আমরা যে আগামী দিনে এই যে সুনামি আপনারা দেখতে পাচ্ছেন, হরিপালের মানুষ কিন্তু বিজেপিকে সমর্থন করে, তারই প্রমাণ আপনার এই ধাক্কা আর চলবে না। গত মাসে বিডিও ডেপুটেশন দিতে এসে আমাদের প্রবীণ কার্যকর্তা জেলার সহসভাপতি অশোক ঘোষালকে ফ্ল্যাগ বাঁধতে যে অত্যাচারিত হতে হয়, এই সেই সুমিত যার লোক দিয়ে আক্রমণ করে মনোজ সরকার, মনোজ সিংকে, এই সেই সুমিত, সেই সুমিতকে বলে রাখি, তুমি এই সভার আশপাশেই ঘুরে বেড়াচ্ছ, যদি আমাদের ছেলেরা দেখতে পায় তোমার ঠ্যাং খোলা করবে, তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তাই বলি, আপনাদের সামনে বলবেন, আপনাদের সবাইকে আমি আজকের এই সভায় স্বাগত ধন্যবাদ জানিয়ে আগামী দিনে হরিপালের মাটি থেকে আরামবাগ লোকসভায় বিজেপি লিড নেবে এই প্রতিজ্ঞা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য করছি। আমার সঙ্গে সবাই একবার বলুন, জয় শ্রীরাম, মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়, ওনাকে আরামবাগ সাংগঠনিক জেলা হরিপাল বিধানসভার পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনার শারীরিক অসুস্থতা সত্ত্বেও উনি আজকে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন, তাই সবাই জোরে একবার হাততালি দিন।